إن الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى خلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলয়। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলয়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। সে মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়ে, হায়াত তৈয়বা দিয়ে আমাদেরকে একটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের পালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের হায়াতের মালিক, আমাদের মউতের মালিক, তিনি আমাদের প্রভু, আমাদের রব, মাই গড আল্লাহ।
মুক্তির দিশারি, দো জাহানের নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যিনি সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের নবী, আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম। আমরা এই পৃথিবীতে এসেছি মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দি করার জন্য। এই পৃথিবীতে আমরা শুধু ঘুমাইতে আসে নাই, শুধু ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজ কর্ম করার জন্য আল্লাহ তাআলা আমাদের কিন্তু পাঠায় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বন্দি করার জন্য। আমি সূরা 102 নম্বর সূরা, আমি সূরাতুত তাকাসুর আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত, এই সূরাকে সামনে রেখে এবং এই হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুন্দর কথা বলার এবং শোনার এবং মানার তৌফিক দান করুন। মহান রব্বুল আলামিন, দেখেন, ফার্স্টে একটা কথা বলে রাখি, সূরাতুত তাকাসুরে একটি কথা ইবনে কাসিরে নিয়ে আসছেন। ইবনে কাসিরে নিয়ে আসছেন যে প্রথমে শেষে এই কথাটি নিয়ে আসছেন, বলছেন যে মানুষ দুইটি জিনিস সবচেয়ে বেশি অপব্যবহার করে, অপচয় করে। একটি হচ্ছে তার মূল্যবান স্বাস্থ্য, দুই নম্বর হচ্ছে তার অফুরন্ত সময় সে নষ্ট করে। এই সূরাতে আল্লাহ তাআলা বলছে আল্লাহ কুমুত তাকাসুর। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ কুমুত তাকাসুর, অধিক সুখ লাভের মেধা তোমাদেরকে সম্পূর্ণরূপে বিষয় ভুলিয়ে রেখেছে। অধিক পার্থিব সুখ, অর্থাৎ আল্লাহ কুমুত তাকাসুর, এখানে বলা হয়েছে দুনিয়ার পার্থিব জীবন তোমাদেরকে আখেরাতের সুখকে ভুলিয়ে রেখেছে। অর্থাৎ দুনিয়ার যেই ক্ষণস্থায়ী জিন্দিগি আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে প্রাচুর্য দিয়েছেন, ধন সম্পদ দিয়েছে, কিন্তু এই ধন সম্পদ আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। পরে আয়াতে বলছে হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি এমত অবস্থায় তোমরা কবরে এসে পড়ো, তাও হাত্তা জুরতুমুল মাকাবির, অর্থাৎ মৃত্যু পর্যন্ত, কবর আসা পর্যন্ত আমরা দুনিয়ার ভালোবাসা, মায়া, মহব্বত কিছুই ত্যাগ করতে পারি না। আমি এক মুরব্বীকে দেখেছি, তিনি বয়স 75-এর পার হয়ে যাবে, 80-র কাছাকাছি হয়ে গেছে, কিন্তু তার দুনিয়ার যে প্রতিটা দিক নির্দেশনা, দুনিয়ার প্রতিটি বিষয় সে কি করতেন, তার ছেলে আছে, সন্তান আছে, তাদেরকেও তিনি দিতেন না। তিনি সব কিছু নিয়ন্ত্রণ করতেন। চাই আরও যদি হায়াত পায় তাও সেটা সেই করতে চাইবে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে না, মানুষের মৃত্যু, মানুষের জীবন, মানুষের মরণ সব কিছু একটি সময় আছে, একটি কাল আছে, একটি পাত্র আছে, একটি সময় থাকে। তাই আল্লাহ তাআলা এ কথাই বলছেন যে দুনিয়ার প্রাচুর্য তোমাদেরকে ভুলে রাখিয়েছে আখেরাত সম্পর্কে, যদিও তোমরা কবর পর্যন্ত তোমরা কি আসে, তোমাদের চলে আসে। আল্লাহ তাআলা এ কথাই বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। অধিক পার্থিব সুখ লাভের মোহে তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে। এমনকি এমত অবস্থায় তোমরা যদি কবরে এসে পড়ো, অর্থাৎ দুনিয়ার লালসা, ভালোবাসা, মায়া, মহব্বত, ছেলে সন্তান, পিতা মাতা, ধন সম্পদ তোমাদেরকে আল্লাহর আখেরাত থেকে তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর রিজিক খেয়ে, আল্লাহর ধন সম্পদ যা আমাদেরকে দিয়েছেন, আল্লাহর অফুরন্ত রিজিক দিয়েছে। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদের থেকে কিন্তু আমি হিসাব নিব, তোমাদেরকে আমি যে ধন সম্পদ দিয়েছি, তোমাদেরকে স্বাস্থ্য দিয়েছি, দুনিয়াতে সবচাইতে সুন্দর ঠান্ডা পানীয় দিয়ে তোমাদেরকে আমি, তোমাদের আত্মাকে আমি প্রশান্তি করে দিয়েছি। তোমরা আমার স্বাস্থ্য নিয়েছ, আমার অফুরন্ত নিয়ামত নিয়েছ এবং তোমাদেরকে আমি পানীয় দিয়েছি। যেই পানি মানুষ যদি একদিন, দুই দিন, তিন দিন না খায়, মানুষ ছটফট করতে করতে কিন্তু মানুষ মারা যায়। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে হায়াত নামক জিনিস দিয়েছি, হায়াতের সাথে যেই অক্সিজেন দিয়েছি, বাতাস দিয়েছি, তোমাদেরকে যে বাতাস দিয়েছি, এই বাতাস যদি আমি 1 থেকে 2 মিনিট যদি আমি বন্ধ করে দেই, তুমি দুনিয়ায় থাকতে পারবা না। আমার বড় বড় নিয়ামতের ভেতরে এই একটি নিয়ামত তোমাদেরকে দিয়েছি। তোমরা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলে মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা সাউফা তা'লামুন, আবার পরে আয়াতে আল্লাহ বলছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো না, তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে। অর্থাৎ তোমরা তোমাদের জ্ঞানকে যদি খাটাইতে, আল্লাহ তাআলা আমাদেরকে যে জ্ঞান দিয়েছেন, যেই মানবিক ধর্ম দিয়েছেন, ইসলাম ধর্ম আমাদের দান করেছেন, আমাদেরকে সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, আমাকে গরু ছাগলের মতো অবলা কোনো প্রাণী বানাই নাই, মোষ বানাই নাই, গরু বানাই নাই, ছাগল বানাই নাই, বনের ভাল্লুক বানাই নাই, বনের বাঘ বানাই নাই, সিংহ বানাই নাই। আমাকে আল্লাহ তাআলা, আপনাকে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আমাকে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন। এমনকি ফেরেশতাদের থেকেও আমাদের মর্যাদা আল্লাহ তাআলা বেশি দান করেছেন, জিনদের থেকেও আমাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি দান করেছেন। আমাদের মর্যাদা এত উচ্চ পর্যায়ে চলে যায়, আমরা যদি ইবাদত বন্দি করি, আল্লাহ তাআলার ভালো কাজ করি, ভালো অনেক কাজ করতে থাকি, আল্লাহ তাআলা নবীদের পরের স্থানে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবে। আমরা যদি আমাদের আমলকে ঠিক করি, সুন্দর করি, এমনকি নবীদের স্তরের পরে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? জান্নাত দান করবেন। নবীরা তো আল্লাহ তাআলা সবচাইতে নবীদেরকে তো আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানিয়েছেন, কিন্তু এরপরে যদি আমরা ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলাকে মানি, সমস্ত ফেরেশতাদের থেকে, জিনদের থেকে, অন্যান্য ফেরেশতাদের থেকে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা কি করবেন? বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, লাতারাউন্নাল জাহিম, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার জিনেরা, হে দুনিয়ার মানবরা, তোমরা অবশ্যই দেখবে জাহান্নাম, তোমরা দেখতে পাবে জাহান্নাম, অবশ্যই তোমরা দেখতে পাবে। আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন সাতটি, তোমরা জাহান্নাম দেখতে পাবে। এই জাহান্নামের আগুন কত ভয়াবহ, এই জাহান্নামের আগুন কত বিভীষিকাময়, তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। তোমরা যদি এই জাহান্নাম দেখেও যদি তোমরা আমার ইবাদত বন্দেগী না করো, আমাকে ভালো না বাসো, দুনিয়ার মোহে পড়ে গুনাহের কাজে লিপ্ত থাকো, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তারপর তোমাদেরকে অবশ্যই যা কিছু দেওয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, আবার বলি, তোমরা অবশ্যই দিব্যি দৃষ্টি দেখতে পাবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা অবশ্যই দেখতে পাবে, আমি তোমাদের জাহান্নাম দেখতে পাবে এবং আমি যে অন্যান্য নিয়ামত দান করেছি তাও তোমরা সুনিশ্চিত দেখতে পাবে। তারপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তারপর আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, তারপর অবশ্যই আমি যা কিছু তোমাদের নিয়ামত দান করেছি সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আমি এই দুনিয়াতে তোমাদের কত নিয়ামত দান করেছি, আসমান দিয়েছি, জমিন দিয়েছি, গাছপালা দিয়েছি, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, ধন সম্পদ, ফলমূল, কত সুন্দর সুন্দর বাহারি রকমের ফল আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন। কত সুন্দর ফল দেখেন দিয়েছেন, বড়ই দিয়েছেন, আপেল দিয়েছেন, মালটা দিয়েছেন, আরও কত সুন্দর সুন্দর কলা দিয়েছেন, কত সুন্দর কাঁদি কাঁদি কলা দিয়েছেন। এই নিয়ামত সম্পর্কে সূরা ওয়াকিয়ায় সুন্দরভাবে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। কত সুন্দর সুন্দর ফলমূল দিয়েছেন, কত সুন্দর আসমান জমিন আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামত সম্পর্কে আল্লাহ বলছেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বান্দা, আমি সেদিন তোমাদেরকে আমার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করব, তোমরা কি করেছো আমার নিয়ামত সম্পর্কে, তোমরা কি করেছো, কি করেছো। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কবর এমন একটি কবর যেখানে আমার আপনার কেউ সাথী থাকবে না, কেউ থাকবে না। আমরা আপনারা সবাই মৃত্যুবরণ করব। কিসের এত মহব্বত, কিসের এত ভালোবাসা। দেখেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কিন্তু সারা পৃথিবীর রাজত্ব কায়েম করেছিলেন। আল্লাহ তাআলা তাই কিন্তু সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। দিন, ইনসান, মানুষ, পশু পাখি সমস্ত কিছুর বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার মতো ছোট্ট একটা পরিবারের বাদশাহ ছিলেন না, ছোট্ট একটা রাষ্ট্রের বাদশাহ ছিলেন না, সারা পৃথিবীর তিনি বাদশাহ ছিলেন। তিনিও কিন্তু দুনিয়ায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কিন্তু নিয়ে চলে গিয়েছেন।
একটি ঘটনা আমরা জানি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেরুজালেমে থাকতেন, আল্লাহ তাআলার নির্দেশে তিনি বাইতুল মুকাদ্দাস যখন নির্মাণ কাজ শুরু করলেন, যখন এই কাজ শুরু করলেন, এই কাজটি করতেছিলেন জিনেরা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বলতেন ঠিক এইভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাজটি করতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মৃত্যুর সময় হয়ে গেল, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, আমি যদি মারা যাই, জিনেরা যদি জানতে পারে তাহলে তারা তো আমার এই কাজগুলি আর সমাধান করবে না। তাই হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাড়ি নির্মাণ করার আগে তিনি কিন্তু একটি দোয়া করতেন, আয় আল্লাহ, এই ঘর যারা নামাজ পড়বে, যারা আবাদ করবে, যারা চলবে ফিরবে, এই ঘরকে যারা মানবে তাদেরকে আপনি নিষ্পাপ বানিয়ে দিয়েন। অর্থাৎ হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই সিংহাসন নির্মাণ করতেছিলেন তখন এই দোয়াটা তিনি বারবার করতেন, আল্লাহ, এই ঘরকে যারা আবাদ করবে, এই ঘরের যারা মেহমান হবে, যারা এই ঘরে নামাজ পড়বে, তাদেরকে আপনি নিষ্পাপ বানিয়ে দেন। এমন অবস্থায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর সময় হয়ে গেল, কিন্তু জিনেরা যদি টের পায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গিয়েছে, তাহলে বাকি কাজটুকু আর শেষ করবে না। তাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুদ্ধি খাটালেন, তিনি এমনভাবে লাঠির উপর ভর করে বসলেন যেন মৃত্যু হলেও জিনারা দেখতে না পায়, মৃত্যু হলেও যেন কি না পায়, জিনারা দেখতে না পায়। তাই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এইভাবে মৃত্যু হয়ে গেল। এমত অবস্থায় সিংহাসন রয়েই গেল। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির উপরে ভর করে যখন ছিলেন, মাথা দিয়েছিলেন, ঠিক ওই পোকা খেয়ে যখন লাঠিটি পড়ে গেল, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামও মাটিতে পড়ে গেলেন। তখন যখন সুলাইমান আলাইহিস সালাম মাটিতে পড়ে গেলেন, তখন জিন শয়তানরা বুঝতে পারলো যে সুলাইমান বহু আগেই মারা গিয়েছে। প্রিয় বন্ধুরা, একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে না, তাই জিনেরা জানতে পারেনি সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুর খবর। গায়েবের খবর তো তিনি জানেন। আল্লাহ পাক বলেন, গায়েবের খবর শুধু আমি জানি, কেউ জানে না। আমার আপনার মৃত্যু কোথায় হবে আমরা কেউ কিন্তু জানি না। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছিলাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইয়েরা ও বোনেরা আমার, আপনারা শোনেন, আল্লাহ পাক বলছেন, আমরা মানুষ, আমরা জিন, আমরা কিভাবে একজন মানুষ অপরজন মানুষকে কষ্ট দিতে পারি? আমরা একজন মানুষ অপরজন মানুষকে আমরা কোনোভাবে কষ্ট দেব না। আল্লাহ পাক আমাদেরকে যে সৃষ্টি করেছেন ভালোভাবে মায়া করে, মহব্বত করে, আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, মুখ দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, কান দিয়েছেন, চোখ দিয়েছেন, পা দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে একটি মানুষ যদি তার হাত ঠিক থাকে, পা ঠিক থাকে, দুই চোখ ঠিক থাকে, মুখ ঠিক থাকে, অঙ্গ প্রত্যঙ্গ যদি সব কিছু ঠিক থাকে, কোনো কিছু যদি বিকলাঙ্গ না হয়, এর চাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার কিছুই হতে পারে না। আপনি জিজ্ঞেস করেন, যারা রাস্তাঘাটে দেখা যায় অনেক মানুষ আছে, অনেক, তারা দেখেন জিজ্ঞেস করবেন, তারা যে হেঁটে বেড়াইতেছে, পাও নেই, হাত নেই, অন্ধ, চোখ নেই, কিন্তু তারা কি করতেছে দেখেন, তারাও কিন্তু তাদের জীবনে বড় আফসোস। তারা খালি বলে আল্লাহ তাআলা আমার দুটা চোখ নিয়ে নিয়েছে, আমার যদি আল্লাহ তাআলা দুটো চোখ দিতেন, আল্লাহর দরবারে আমি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করতাম। যার হাত নেই, পা নেই, তারা তাদের এই যে একটা কষ্ট, এই কষ্ট আপনার তাকে যদি টাকার ভিতরে, ধন সম্পদের ভিতরে শুয়ে দেন, তাও তাদের এই কি হবে না, এই কষ্ট লাঘব হবে না। কিন্তু তাদের যে একটা কমতি, কিন্তু আল্লাহ তাআলা আমার আপনাকে যে সুন্দর হাত দিয়েছেন, সুন্দর বডি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সুন্দর ভাষা দিয়েছেন, আমরা যে ল্যাঙ্গুয়েজ কথা বলি, আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত আমরা খাই, বলি, স্বচোখে দেখে খাই, কিন্তু তাদের চোখ নাই, তারা কিভাবে খাবে? এক নিউজে এক বন্ধুকে দেখলাম, তিনি হাফেজে কোরআন, তার বাবা বলতেছেন আমার ছেলে যখন অন্ধ হয় আমি দিয়েছিলাম পার্শ্ববর্তী একটা মাদ্রাসায়, যেহেতু সে স্কুল কলেজে তার পড়তে পারবে না, সে শুনে শুনে হাফেজ হয়েছে। তিনি তাকে মসজিদে দেওয়া হয়েছিল, মসজিদে তারাবির নামাজ, এমনি এমনি ওয়াক্ত নামাজ পড়াইতেন। কিছু কিছু দেখেন দুষ্ট মানুষ আছে, আল্লাহ তাআলা এদের যে কবে হেদায়েত দেবে আর এদের কবে বুঝ দিবে। এরাও নামাজ পড়ে, কিন্তু এদের নামাজ, এরা নামাজ পড়তে যায় না কি করতে যায়। একজন অন্ধ মানুষ তিনি নামাজ পড়ায়, বলে অন্ধর পিছনে নামাজ হবে না, এই হবে না, সেই হবে না, তাকে রাখো না, তাকে বাদ দাও, এ করো সে করো। এই যে কথা বলতে যেই মুসলমান ভাইয়েরা বলে বা যারা বলে, তাদেরকে এতটুকু কষ্ট হয় না যে এই মানুষটি সুন্দরভাবে তার কত সুন্দর কোরআন তেলাওয়াত, কত সুন্দরভাবে তিনি নামাজ পড়ায়, তারপরে এই যে এইগুলো মানুষ আছে দুষ্ট মানুষ, আল্লাহ তাআলা কিছু কিছু দুষ্ট মানুষ আছে যারা তাদের নামাজ ইবাদত বন্দি কিছুই কবুল হয় না, অন্তত অন্য অন্য মানুষদেরকে খালি কষ্ট দেয়। তার বাবার যে বুক ফাটা কান্না যে একটি তার বাবা করছে, কষ্ট করে কিছু টাকা দিয়ে তাকে দোকান দিয়ে দিয়েছেন, চা এবং অন্যান্য জিনিস তিনি বিক্রি করছেন এবং তিনি বলছেন, আমি সৎ পথে আল্লাহ তাআলা যেই রিজিক আমাকে খাওয়ায় আমি সেই রিজিক খাবো, আল্লাহ তাআলা সেই রিজিক খেয়ে আমি আমার ব্যবসা বাণিজ্য চালাবো। দেখেন, আমরা যে কষ্ট দিয়ে যে মুখের দ্বারা যে কষ্ট দিলাম ওই ভাইকে অন্ধ বলে, সে তার পিছনে নামাজ হবে না, সে যে কষ্ট পেয়েছে, আপনি যে এই কথা বলেছেন, যে ভাই বা যারা এই কথা বলেছেন, তারা অবশ্যই আল্লাহর দরবারে আপনাদেরকে এর জন্য জবাব দিতে হবে। এর জন্য আপনাকে জবাব দিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে সুষ্ঠু সুঠাম দেহের বানিয়েছেন, ওই ভাইকে অন্ধ বানিয়েছেন, আপনি তাকে অন্ধ বলে গালি দেন, অন্ধ বলে তাকে মসজিদ থেকে বের করার যত চিন্তা ফিকির সব কিছু আপনি করেছেন, আপনি অবশ্যই আল্লাহর দরবারে ধরাশায়ী হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদের সুন্দরভাবে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।